শীতের সকাল মানেই একটু অলসতা, এক কাপ গরম চা আর রোদের উষ্ণতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু খুব ভালো আছি। Marufa's কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। শীত কিন্তু পড়ে গেছে বন্ধুরা, শীত আমাদের একদম দোরগোড়ায় চলে এসেছে। সকালে ঘুম থেকে উঠে জানলাগুলো খুলে দিচ্ছি। শীতের সকালে এই রোদটা কি ভালো যে লাগে সে আর কি বলবো। তো চলো জানলাগুলো খুলে এখন এবার গাছগুলোয় জল দিয়ে দেব। সিমরার পাপা সিমরা কেউ ওঠেনি, এখন অনেকটাই সকাল। আমি গাছে জল দিয়ে ঘর বাড়িগুলো ঝাড়ু দিয়ে নেব। শীত কিন্তু ভালোই পড়ে গেছে, আর শীতের সকালে কিন্তু বিছানা ছেড়ে উঠতে কারোরই ইচ্ছে করে না। আমারও সেরকম কিন্তু আজকে বিছানা ছেড়ে একেবারেই উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু না উঠলে উপায় কোথায়, উঠতে তো হবেই, কারণ অনেক কাজ তো পড়ে আছে আমার জন্য। ঘর গোছানো, রান্না করা, বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসা, এই সমস্ত কাজগুলো তো আমার জন্য অপেক্ষা করে থাকে সকাল থেকে বারোটা পর্যন্ত। তো তাই উঠে পড়লাম, না উঠতে চাইলেও কিন্তু উঠে পড়লাম। আর উঠেই ফার্স্ট কাজ করছি আমার এই সবুজ গ্রিন গ্রিন ঘাসগুলোকে, গাছগুলোতে জল দেওয়া। গাছ যে আমার কি ভালো লাগে বন্ধুরা, সে তোমাদের কি বলবো। গাছ আমার খুব প্রিয় জিনিস, ভীষণ ভালো লাগে আমার। মাঝে মাঝে মনে হয় পুরো বাড়িটা গাছে ভর্তি করে রাখি। তো চলো এখন চলে এসেছি এই সমস্তগুলো খুব সকালে এগুলো আমি একবার মোছামুছি করে নিই ঘুম থেকে উঠে, কারণ সারা রাত্রির এই অবস্থাতেই থাকে তো এগুলো, তো সেই জন্য সারা রাত্রিরে কোথায় কি পোকামাকড় এসে চড়ে যায়, সেই জন্য সকালে উঠে আমি এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে মোছামুছি করে নিই। আর তোমাদের তো এর আগের ব্লগে শেয়ার করেছি অনেকবারই যে এখন মানে আমি খুব সকালেই আর কি ক্লিনিংয়ের কাজগুলো করে নিই। ফার্স্ট সকালে ঘুম থেকে উঠেই বাড়ি ঘর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা, মোছামুছি যাবতীয় কাজ থাকে সব কিন্তু আমি সকাল আটটার মধ্যে করে নিই।
মানে সাড়ে সাতটার মধ্যে করে নিই, তারপরে গিয়ে আমি মানে কিচেনে যাই। তো দেখো এখানে এগুলোকেও সব মোছামুছি করে নেব, সুন্দর করে মুছে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নেব। সিমরার পাপা সিমরা এখনো ঘুমাচ্ছে, ওরা ওঠার আগেই কিন্তু আমি ওদের জন্য ব্রেকফাস্ট রেডি করব। আজকে ভাবছি ব্রেকফাস্টে কি বানাবো। শীতের সকালে একটু কিন্তু মানে মজাদার খাবার নালে আবার ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু অন্য কিছু ব্রেকফাস্টে বানাবো। তো দেখো এদিকে রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যেহেতু এই রুমে কেউ মানে ঘুমায় না, ফাঁকা ছিল, বেডটাও গুছিয়ে নিয়েছি, সব কিছু সুন্দর করে গুছিয়ে একবারে মানে মোছামুছি করে নিয়ে আর আমি কিন্তু মেশিনটা চালিয়ে দেবো। যেহেতু আমার স্নান হয়ে গেছে, সকালেই আমি স্নান দান করে নিই, তো এখন আমি মেশিনটা চালিয়ে দিয়েছি। মেশিনটা চালিয়ে দিয়েছি, মেশিনে কিছু কাপড়ও দিয়ে দিয়েছি। আজকে যা কাপড় আছে একবার দিলেই হয়ে যাবে, সেই জন্য কোনো চাপ নেই, যা কাপড় ছিল একবারেই দিয়ে দিয়েছি। তো চলো ওরা উঠতে উঠতে কিন্তু এটা, ওরা ঘুম থেকে উঠতে কিন্তু এটা হয়ে যাবে। পঞ্চাশ মিনিটে দিয়ে দিয়েছি। তো চলো এখন এবার যাই কিচেনে। এখন বাজে পৌনে আটটার মতো, আমি কিচেনে চলে এসেছি, কারণ ওরা বাবা মেয়ে নটায় মানে পৌনে নটায় বেরোয়, আমার আধা ঘন্টার মধ্যে খাবার রেডি হয়ে যাবে। সিমরার জন্য একটু ওটস বানাবো আর আমাদের জন্য একটু পরোটা ডিম ভাজা বানাবো। আজকে ব্রেকফাস্ট কিন্তু এটাই হবে। তো চলো সিমরার জন্য ওটসটা বানিয়ে নিই। আর আজকে ওটসটা ওকে একদম মানে অন্যরকম করেই দিচ্ছি, রোজ ওকে একটুখানি অমলেট করে দিই, আজকে ওকে একটু দুধ দিয়ে রান্না করে দিচ্ছি। ওটস আর দুধ একসঙ্গেই দিয়ে দিয়েছি, হয়ে আসার সময় একটু চিনি বা গুড় দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো ওর জন্য ওটা খাবার রেডি করছি, আর আমাদের জন্য আটার দুটো পরোটা করবো, সিমরার পাপার জন্য দুটো আর আমার জন্য একটা। খাই তো অনেক আমরা, তিনটে চারটে পরোটা করলে হয়ে যাবে, সেই জন্যই বললাম আধা ঘন্টা লাগবে। আর যেহেতু ডিমের মানে ডিমের অমলেট বানাবো সেই জন্য ওটাও বেশি লেট হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো সিমরা রেডি হয়ে গেছে। সিমরাকে ওর পাপা না ঘুম থেকে তুলে দিয়েছে, ঘুম থেকে তুলে দিয়েছে। ও উঠে এসে আমার দেখছে যে ওর জন্য খাবারটা কিভাবে আমি রেডি করছি। তো যাই হোক, ওকে ওপরে একটু চেরিও দিয়ে দিলাম, বাচ্চা ছেলে তো একটু কালারফুল কালারফুল জিনিস দেখলে আর কি খেতে বেশি ভালোবাসবে, সেই জন্য ওকে দিয়ে দিলাম। আর এখানে দেখো তিনটে পরোটা করে নিচ্ছি, সিমরার পাপার দুটো আমার একটা। তো এখানে আমি একটু ঘি দিয়েই পরোটা এখন করে আর তেল দিয়ে পরোটা খুব একটা মানে ভাজি না, ঘি দিয়েই করি, কিন্তু মাঝে মাঝে আমি আবার তেল দিয়ে একটু ভেজে খাই, কারণ আমার আবার একটু তেলের পরোটা বেশি ভালো লাগে। তো যাই হোক দেখো এখানে ডিম পরোটা করে নিয়েছি, সিমরার পাপাকে এটা দিয়ে দেবো। তো সিমরার পাপা সিমরা খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তো যাবার পর আমি চলে এসেছি, সুন্দর করে চলো ঘর বাড়িটাকে গুছিয়ে নিই, কাপড়গুলোকে রোদ্দুরে দিয়ে দিলাম, দিয়ে এবার চলো বাড়ির ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিই।
আজকে তোমাদের সাথে নিয়ে শীতের দিনের রুটিনটা শেয়ার করছি। তো চলো তোমরাও আমার সাথে আজকে শীতের রুটিনটাই কিন্তু চলে আসো। এতক্ষণ পর্যন্ত কেউ যদি আমার ভিডিও দেখে থাকো বন্ধুরা, কারো যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধু, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা লাইক কমেন্ট করছো না তারা প্লিজ লাইক কমেন্ট করো। আর যারা লাইক কমেন্ট করছো না ভিডিও দেখছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে আমি আজকে ভোলা মাছ রান্না করব। তো এখন এবার সমস্ত মানে কাজ তো কমপ্লিট, এবার বাকি কাজ যেটা আছে সেটা হচ্ছে রান্না করা। এটাই হচ্ছে সব থেকে বড় কাজ আমি মনে করি। তোমরা কে কি মনে করো একটু জানিও। আর সিমরার বাবা ভোলা মাছ এনেছিল কালকে, তো ওটাকে আমি ফ্রিজে কাল রেখে দিয়েছিলাম। এমনিতে আমরা বরফের মাছ তো খুবই কম খাই, তোমরা দেখেছো গরমকালে তো খাই না। আর এই হালকা হালকা শীত পড়লে একটু বরফের মাছ খেতে বেশ ভালো লাগে। আর বিশেষ করে ভোলা মাছ, ভেটকি মাছ, এই মাছগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, পমফ্রেট মাছ। তো যাই হোক, আজকে ভোলা মাছ নিয়ে এসেছে। আর এখানে না বরফের মাছটা খুব ভালো পাওয়া যায় বন্ধুরা, মনে হবে যেন একদম মানে টাটকা মাছ, এত সুন্দর মাছ পাওয়া যায়। তো এটাকে আমি আজকে ভালো করে ধনেপাতা দিয়ে একটু ঝোল করব। কিভাবে রান্না করছি তোমাদের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করব। খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে অসাধারণ লাগে। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, মানে কালো জিরে দিয়ে পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে বেশ হালকা বাদামি রঙের করে নিয়ে সাথে একটু আদা রসুন পেস্ট দিয়ে এবার দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে প্রথমে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিই, দিলে তাড়াতাড়ি রান মানে কুক হয়ে যাবে পেঁয়াজটা। পেঁয়াজ আর মশলাটা ভালো করে কুক হয়ে গেলে এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, নিয়ে তারপর যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাবো। সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে আমি একটু জল দেব। দেখো এই পর্যায়ে এসে আমি কিন্তু এবার জল দেব। জল দেওয়ার আগে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো, কারণ সিমরার বাবা আবার ঝোলে মানে ধনেপাতা দিলে খেতে চায় না, নাকি স্মেলটা খারাপ লাগে। তো আমি সেই জন্য একটু কষানোর সময় ধনেপাতা দিয়ে দিই, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিলে ধনেপাতার যে স্মেলটা থাকে সেটা আর থাকে না। তো দেখো এবার বেশ ভালো কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর জল দিয়ে দেব। এবার জল দিয়ে দিলাম। হয়তো ক্যামেরাতে দেখাচ্ছে যে মশলাটা পোড়া পোড়া লাগছে, কিন্তু না, পোড়া পোড়া না, এখানটা লাইটটা একটু কম বলে কালো কালো লাগছে। তো যাই হোক, দেখো খুব সুন্দরভাবে ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার ঝোলটা ফুটে গেলে আমি কিন্তু মাছ ভাজাটা দিয়ে দেব।
দেখো বেশ ভালোভাবে ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দিলাম। ব্যাস রেডি রান্না আমার। খুব সুন্দরভাবে রান্নাটা রেডি হয়ে গেল। আর খেতে কিন্তু বেশ ভালো লাগে, এরকম হালকা পাতলা মাছের ঝোল কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো চলো রান্না বান্না কমপ্লিট, এবার কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নেব। মেয়েকে আবার বারোটায় আনতে যেতে হবে, তো সেই জন্য চলো কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিই।
শীতের এই সুন্দর সকালে ঘর গোছানো, রান্না করা আর সন্ধ্যাবেলায় একটু শপিং।
মেয়েকে নিয়ে আসার পর খাওয়া দাওয়া করছি। তো চলো ওকে খাইয়ে দিয়েছি, আমি এবার খাবো। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে একেবারে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি বন্ধুরা। Good evening. সিমরার পাপা একটু তাড়াতাড়ি চলে এসেছিল, আজ একটু শপিং করার আছে, কয়েকদিন পরে একটা বিয়ে বাড়ি যাব। তো মেয়ের একটু সোয়েটারের মানে সোয়েটারটা আগের বছরের যে সোয়েটারটা নিয়েছিলাম, মানে দুই বছর আগে নিয়েছিলাম, ওটা একটু ছোট হয়ে গেছে, এবছর আর ভালো গায়ে হচ্ছে না। তো ওর জন্য একটা সোয়েটার নেব, আর সিমরার পাপার জন্য একটা জ্যাকেট নেবে, ও একটা মানে এমনি জ্যাকেট নেবে, হাফ জ্যাকেট। তো চলো এটাই কিনতে এসেছি, আর টুকিটাকি যদি কিছু পছন্দ হয় কিনবো। আমার তো সেরকম কিছু নেওয়ার নেই, তবে ইচ্ছে আছে একটা কুর্তি নেওয়ার, তো দেখা যাক যদি পছন্দ হয় নেব। তো এখন আমরা চলে এসেছিলাম ভিমার্টে। তো ভিমার্টে যদিও আমরা মলে এসেছিলাম, কিন্তু এখানে এসে কোনো দোকানেই আমাদের সিমরার যে সোয়েটারটা আমাদের নেওয়ার ইচ্ছে ছিল, মানে জ্যাকেট, অ্যাকচুয়ালি ওর জ্যাকেট নেওয়ার ইচ্ছে, তো এবার সেই জ্যাকেটটা আমরা এখানে পেয়েছিলাম না। তারপরে আমরা জুডিওতে গিয়েছিলাম, জুডিওতে গিয়ে ওখান থেকে ওখান থেকেও পেলাম না, আবার ব্যাকে এলাম জানো, ব্যাকে আবার এসে আবার এখান থেকেই নিয়েছিলাম। তো যাই হোক, তিনটে জায়গা ঘুরে ঘুরে এসে লাস্টে আবার এখান থেকেই মানে সিমরার জন্য জ্যাকেটটা নিয়েছি। তো খুব সুন্দর হয়েছিল জ্যাকেটটা। তো যে কী কী শপিং করেছি সেটা তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শপিং শেয়ার করব, আজকে আর শেয়ার করছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো শপিং করে বেরোনোর পর একটু তো খাওয়া দাওয়া চলে, কারণ রান্না বান্না তো ভাত মানে আমি করে রেখে এসেছি, ডাল ভাত আলু সেদ্ধ করে রেখে এসেছি, বেরিয়েছি আমরা। আর যেহেতু সিমরা বাবা ফোন করে বলে দিয়েছিল যে যাবো শপিংয়ে, তো সেই জন্য আমি রান্নাটা করে রেখেই এসেছি। তো হালকা করে চাউমিন নেওয়া হয়েছে, ভেজ মানে মিক্সড চাউ, মিক্সড চাউ নেওয়া হয়েছে, তো ওটাই খাওয়া হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও। ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।